কোটচাঁদপুর তালসার গ্রামের যুবক ভাইরা, তোমাদেরকে বলি, তোমরা শুনে রাখো, আজ তুমি যদি গানের প্যান্ডেলে থাকো, গানের কনসার্টে থাকো, চায়ের আড্ডায় থাকো, ক্যারাম বোর্ডের আড্ডায় থাকো, ভালো থাকবে না আমার লাল সবুজের বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? ও যুবক, তোমাকেই বলি, তুমি শুনে রাখো, সকাল শুরু করো যদি তুমি ফজরের নামাজ যদি সকাল শুরু করো, এশার নামাজ পড়ে যদি বিছানে ঘুমাতে যাও, তুমি যদি এদেশের এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার হতে পারো, এদেশের একটি টাকাও কেউ দুর্নীতি করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং কারা কারা আছে কোরআনের পক্ষে, একটু দুহাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দিই। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এটা কোনো নতুন করে বলে নাই, আজ থেকে হাজার হাজার বছর আগে এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেছে, সূরা কাহাফের প্রথম আয়াতে বলছে, আলহামদুলিল্লাহ, প্রশংসা যদি আদায় করতে হয় তাহলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ওই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সমাজের মধ্যে মানুষের প্রশংসা করি, যদি কোনো মানুষ আমাকে উপকার করে তার প্রশংসায় সয়লাব হয়ে যায় চায়ের দোকানে। যদি কোনো ব্যক্তি বুদ্ধি দিয়ে আমাকে সহযোগিতা করে তার প্রশংসায় পাড়ার চায়ের দোকানে সয়লাব হয়ে যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন, প্রশংসা যদি আদায় করতে হয়, শুকরিয়া যদি আদায় করতে হয়, তাহলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ওই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আদায় করতে হবে। ঘোষণা কার? যদি মনের মধ্যে প্রশ্ন আসে, প্রশংসা কেন তোমার আদায় করব? যদি এই প্রশ্ন এখন মনের মধ্যে এসে যায়, আল্লাহ রব্বুল আলামিন নতুন করে নয়, হাজার হাজার বছর আগে এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে তার জবাব কত সুন্দর করে দিয়েছে। আল্লাহ বলছেন, আনজালা আলা আবদিহিল কিতাব। আনজালা নাজিল করেছি, আলা উপরে, আবদিহিল কিতাব বান্দার উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। এই কারণেই প্রশংসা যদি আদায় করতে হয় তাহলে একমাত্র আল্লাহর প্রশংসা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে খুলে খুলে ব্যাখ্যা করে দিয়েছেন। যদি মনের মধ্যে প্রশ্ন আসে, বুঝলাম কোরআন তার বান্দার উপরে নাজিল করেছে, এই জন্য প্রশংসা আদায় করতে হবে, কিন্তু এটা কেমন গ্রন্থ, কেমন কিতাব, কেমন কোরআন? এই প্রশ্ন যদি মনের অন্তঃকরণের মধ্যে জাগ্রত হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোন সুযোগ আপনার জন্য দেয় নাই। আজ থেকে 1500 বছর তার জবাব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা কেমন কিতাব একটুখানি শোনো। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনের মধ্যে কোনো প্রকার বক্রতা নেই, কোনো প্রকার জড়তা নেই, কোনো প্রকার গোপন কিছু নেই। এই কোরআনের মধ্যে যা আছে সমস্ত সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন ওপেন করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রশংসা আমার আদায় করতে হবে, কারণ আমি আমার বান্দার উপরে কোরআন নাজিল করেছি, এই জন্য প্রশংসা আমার আদায় করতে হবে। এবং এমন গ্রন্থ আমি নাজিল করেছি, এমন কিতাব আমি উপহার দিয়েছি যে কোরআনের মধ্যে কোনো প্রকার জড়তা নেই, মারুফতি নেই। এই কোরআনের মধ্যে যা আছে তা সমস্ত সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন ওপেন করে দিয়েছি। এই জন্য প্রশংসা আদায় করতে হবে আল্লাহর, এবং ঈমানও আনতে হবে সেই আল্লাহর উপরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা ঈমান আনতে পারো আর যদি তাকওয়ার পরে চলাফেরা করতে পারো। ঈমান আনতে হবে। ঈমান শুধু মুখে মুখেই বললেই হবে না, আপনাকে ঈমান আনতে হবে ইসলাম ও কোরআনের উপরে, আল্লাহর রাসূলের উপরে। ইহকাল পরকাল আল্লাহ রাব্বুল আলামিনের যে চূড়ান্ত সিদ্ধান্ত রয়েছে, এই সিদ্ধান্তের উপরে বিশ্বাস করতে হবে এবং আল্লাহর উপরে ঈমান আনতে হবে। শুধু ঈমান আনলেই হবে না, ঈমান এনে তাকওয়ার উপরে টিকে থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি ঈমান আনতে পারো আর তাকওয়ার উপরে যদি চলাফেরা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করে দিয়েছি, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানে এবং জমিনের মধ্যে আমার রহমত এবং দয়ার যত দরজাগুলো আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত দরজাগুলো বান্দার জন্য খুলে দিই। বলি সুবহানাল্লাহ। তাহলে যদি ঈমান আনতে পারো আর তাকওয়ার উপরে যদি টিকে থাকতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাহলে আসমান এবং জমিনে যত প্রকার রহমত এবং বরকতের দরজা আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জন্য সবগুলো খুলে দিই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য ঈমান আনতে হবে সেই আল্লাহর উপরে, প্রশংসা আদায় করতে হবে সেই আল্লাহর। আর যদি আপনি তা না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে একটুখানি লক্ষ্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি দেখেন, ওয়া মানে এবং ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে এসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ আমি আল্লাহ যা নাজিল করেছি, ওয়াইলার রাসূল এবং রাসূলের আদর্শের দিকে। যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছে এবং রসুলের আদর্শের দিকে আসো, হে নবী আপনি তখন দেখবেন কিছু শ্রেণীর লোক থাকবে, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে নবী আপনি দেখবেন ওই মুহূর্তে কিছু শ্রেণীর লোক থাকবে, রাআইতাল মুনাফিকিন, ওই মুনাফিকগুলো তখন আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে।
যখন আপনি ডাকবেন এসো কোরআনের দিকে, যখন আপনি ডাকবেন আসেন রাসূলের আদর্শের দিকে, হে রাসূল, আপনি তখন দেখবেন যে ওই মুনাফিকগুলো আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে একেবারের জন্য ওরা চলে যাবে। যারা ইসলাম থেকে, যারা কোরআন থেকে, রাসূলের রেখে যা আদর্শ থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, এরা সব হলো মুনাফিকের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। দিনের বেলা আবু জেহেল মানুষদেরকে বাধা দিত, বলতো কোরআন শুনতে যেও না, মানুষদেরকে বলতো কোরআন শুনতে যেও না। আবার এই আবু জেহেল কিন্তু রাতের আধারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কিনারায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতো। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কোরআনের বাধা দিত। সমাজের মধ্যে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যারা কোরআন শুনতো তারা ইসলামের পক্ষে চলে যেত। এইভাবে একে একে দলে দলে যখন ইসলামের সুশীতল ছায়াতলে যেতে লাগলো, আবু জেহেল ভাবলো ব্যাপারটা কি, এইভাবে যদি মুহাম্মাদের পক্ষে লোক হয়ে যায় তাহলে আমাদের এই ক্ষমতার চেয়ার আর বেশি দিন টিকে থাকবে না।